বাংলাদেশি ইমিগ্রেন্ট নাম দিয়ে বাঙালি মুসলমানদের অনায়াসে হত্যা করা, এটা কিন্তু অন্যান্য রাজ্যে বাঙালি মুসলমান পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে একটা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়াচ্ছে। কীভাবে বাংলার যে মিডল ক্লাস সমাজ, বাংলার যে শিক্ষিত মধ্যবিত্ত সমাজ, যারা এই কিছুদিন আগে যে তিলোত্তমার ঘটনায় এত আন্দোলন করলো, তারা এই বিষয়ে চুপ ছিল। দেবনাথ নামে একজন পরিযায়ী হিন্দু বাঙালি শ্রমিক বা বাঙালি হিন্দু শ্রমিককে কিন্তু এবার খুন করা হলো। এর কারণ হলো বাঙালিকে সবাই একটা ইজি টার্গেট ভেবে ফেলছে। কারণ বাঙালিকে যখন হত্যা করা হয়, বাঙালি তখন সেভাবে কিন্তু বাঙালির পাশে দাঁড়াচ্ছে না। এত মুসলমান ছেলেকে তারা বাইরে কাজ করতে যাচ্ছে যখন, তখন তাকে বাংলাদেশি ইমিগ্রেন্ট বলে মেরে দেওয়া হচ্ছে, গরু খাচ্ছে বলে মেরে দেওয়া হচ্ছে। এবং তখন চুপ করে থাকার ফল হলো যে এবার বাঙালি হিন্দুদেরও মারা হচ্ছে। এবং আগামী দিনে বাঙালি হিন্দুদেরও কিন্তু বাংলাদেশি ট্যাগ দিয়েই কিন্তু অন্যান্য রাজ্যে পেটানো হবে। অদ্ভুত ব্যাপার, আমাদের এখানে যে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি সমাজ আছে তারা তিলোত্তমার জন্য লাফাবে, কারণ সে চিকিৎসক, কিন্তু পরিযায়ী শ্রমিক গরিব মানুষের জন্যই এরা সবচেয়ে কম কথা বলবে। এরই ফল হচ্ছে এগুলো। আগে বাঙালি মুসলমানদের মারছিল বাংলাদেশি বলে, এখন বাঙালি হিন্দুদের মারা শুরু হচ্ছে। আমরা যদি চুপ করে থাকি এ ঘটনা আরও ঘটবে। মধ্যবিত্ত শ্রেণীটাকে দেখছি, এরা বাঙালি যে গরিব মানুষদের থেকে অনেকটা ডিটাচড, এদের যে সুখ দুঃখের সঙ্গে এদের কোনো ধরনের মিল নেই। সাবির মল্লিক অথবা যে মতি আলী মরছে, কখনো তারা যেমন নির্বিকার, যখন কিনা সুমন দেবনাথ মরছে তারা সমান নির্বিকার। তাহলে তো হিন্দু বা মুসলিমটা এখানে ফ্যাক্টর কম। যেটা যে মধ্যবিত্ত বাঙালি মধ্যবিত্ত যারা মূলত বলিউড দেখে যাদের সাংস্কৃতিক মেরুদণ্ড ভেঙে গেছে, হিন্দির কাছে বিকিয়ে গেছে, যাদের
আমরা দেখতে পাচ্ছি বাঙালিকে বা বাঙালি পরিযায়ী শ্রমিককে বাইরেতে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে, কিন্তু বাঙালি নিশ্চুপ। আপনি একজন সামাজিক কর্মী হিসাবে এবং বাঙালি হিসাবে কি বলবেন?
দেখুন, জিনিসটা হলো এই ঘটনাটা অনেক দিন ধরেই ঘটে চলেছে। কিছুদিন আগে আমরা প্রথমে শুনলাম যে উড়িষ্যায় কিছু বাঙালি মুসলমান ভাইকে, যারা কিনা পরিযায়ী শ্রমিক, তারা উড়িষ্যায় গেছিল, তাদের কাছে আধার কার্ড দেখতে চাওয়া হয়েছিল, তারপর তারা মুসলমান নাম দেখে তাদেরকে বাংলাদেশি বলে মারে। তারপর আমরা দেখলাম হরিয়ানাতে সাবির মল্লিকের ঘটনা, সেখানেও হলো সে নাকি মোষের মাংস খেয়েছিল, তার জন্য তাকে মেরে দেওয়া হয়। এরপর আমরা দেখলাম হলো যে রাজস্থানে আপনার যেই মতি আলীর ঘটনা, সেখানেও আমরা দেখলাম তাকে খুন করা হলো। এবার এই কদিন আমরা দেখছিলাম যে বাঙালি মুসলমানদেরকে ইজি টার্গেট পেয়ে বসেছে, তার কারণ হলো তাদেরকে বাংলাদেশি বলে অনায়াসে একটা ট্যাগ দিয়ে দেওয়া যাচ্ছে। কিন্তু এইবার আমরা প্রথম দেখলাম সুমন দেবনাথ একজন বাঙালি হিন্দু পরিযায়ী শ্রমিককেও কিন্তু একই কথা বলে হত্যা করা হচ্ছে। তার মানে বাংলাদেশি বলে একজন বাঙালি গরিব মানুষকে অন্য রাজ্যে মেরে দেওয়া খুব ইজি হয়ে গেছে এবং সেই জন্য এই ঘটনা আরও ঘটে চলেছে এবং হয়তো ভবিষ্যতে আরও ঘটবে। অধিকাংশ ক্ষেত্রে আমরা এর আগে দেখেছিলাম যে বাঙালি মুসলমানদের, যেমন কিছুদিন আগে sabirmallick এবং তারপরে হলো যে মতিন আলী, তাদেরকে মেরে ফেলা হলো। এবার এর আগেও কিন্তু অনেকগুলো ঘটনা এরকম ঘটেছে, এটা আস্তে আস্তে ঘটছে এবং এক্ষেত্রে যারা মারছে তারা কিন্তু অনায়াসে একটা যুক্তি খাড়া করে দিচ্ছে, এক্সকিউজ দিচ্ছে যে এরা বাংলাদেশি ইমিগ্র্যান্ট। অর্থাৎ বাংলাদেশি ইমিগ্র্যান্ট নাম দিয়ে বাঙালি মুসলমানদের অনায়াসে হত্যা করা, এটা কিন্তু অন্যান্য রাজ্যে বাঙালি মুসলমান পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে একটা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়াচ্ছে। এবং অদ্ভুতভাবে বাংলার যে মিডল ক্লাস সমাজ, বাংলার যে শিক্ষিত মধ্যবিত্ত সমাজ, যারা এই কিছুদিন আগে যে তিলোত্তমার ঘটনায় এত আন্দোলন করলো, তারা এই বিষয়ে চুপ ছিল। কিন্তু এবার কিন্তু আমরা দেখতে পেলাম যে সুমন দেবনাথ নামে একজন পরিযায়ী হিন্দু বাঙালি শ্রমিক বা বাঙালি হিন্দু শ্রমিককে কিন্তু এবার খুন করা হলো। এর কারণ হলো বাঙালিকে সবাই একটা ইজি টার্গেট ভেবে ফেলছে, কারণ বাঙালিকে যখন হত্যা করা হয়, বাঙালি তখন সেভাবে কিন্তু বাঙালির পাশে দাঁড়াচ্ছে না। এতগুলো বাঙালি মুসলমান ছেলেকে তারা বাইরে কাজ করতে যাচ্ছে যখন, তখন তাকে বাংলাদেশি ইমিগ্রেন্ট বলে মেরে দেওয়া হচ্ছে, গরু খাচ্ছে বলে মেরে দেওয়া হচ্ছে। এবং তখন চুপ করে থাকার ফল হলো যে এবার বাঙালি হিন্দুদেরও মারা হচ্ছে এবং আগামী দিনে বাঙালি হিন্দুদেরও কিন্তু বাংলাদেশি ট্যাগ দিয়েই কিন্তু অন্যান্য রাজ্যে পেটানো হবে। এবং অদ্ভুত ব্যাপার, আমাদের এখানে যে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি সমাজ আছে তারা তিলোত্তমার জন্য লাফাবে কারণ সে চিকিৎসক, কিন্তু পরিযায়ী শ্রমিক গরিব মানুষের জন্যই এরা সবচেয়ে কম কথা বলবে। এরই ফল হচ্ছে এগুলো। আগে বাঙালি মুসলমানদের মারছিল বাংলাদেশি বলে, এখন বাঙালি হিন্দুদের মারা শুরু হচ্ছে। আমরা যদি চুপ করে থাকি এ ঘটনা আরো ঘটবে।
আমরা প্রায় দেখেছি, যেহেতু মুসলমানদেরকে বাঙালি বলে, বাংলাদেশি বলে মুসলমানদেরকে তাদেরকে মারা হয়েছে, মানে আপামর যে বাঙালি, শিক্ষিত বাঙালি বলুন আমাদের এবং মহানাগরিক যে বাঙালি, তারা কিন্তু চুপ ছিল। এর কারণ অনেকটা ধর্মীয় এবং এর কারণ অনেকটা সামাজিকও।
একদম।
তো এখন আবার বাঙালি হিন্দুদেরকে মারা হয়েছে, সেভাবে কিন্তু বাঙালিকেও জাগতে দেখছি না, কারণ কি?
হুম হুম। এর কারণ একটাই, আমরা যে শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীটাকে দেখছি, এরা বাঙালি যে গরিব মানুষদের থেকে অনেকটা ডিটাচড। এদের যে সুখ দুঃখের সঙ্গে এদের কোনো ধরনের মিল নেই। সেই জন্যে আপনাকে বলছি, আজকে যদি অন্য কোনো রাজ্যের পরিযায়ী শ্রমিককে অন্য জায়গায় মারা হতো, কিছুদিন আগে উড়িষ্যাতেও মারা হয়েছে বাঙালি মুসলমানদের, মুসলমানদের নাম শুনে আধা নড়েনি।
অর্থাৎ যখন কিনা সাবির_মল্লিক অথবা যে মতি_আলি মরছে, কখনো তারা যেমন নির্বিকার, যখন কিনা সুমন দেবনাথ মরছে তারা সমান নির্বিকার। তাহলে তো হিন্দু বা মুসলিমটা এখানে ফ্যাক্টর কম। এখানে ফ্যাক্টর যেটা, যে মধ্যবিত্ত বাঙালি মধ্যবিত্ত, যারা মূলত বলিউড দেখে যাদের সাংস্কৃতিক মেরুদণ্ড ভেঙে গেছে, হিন্দির কাছে বিকিয়ে গেছে, যাদের পুরো অর্থনীতি আজকে পশ্চিমবঙ্গের কমার্স পুরোপুরি ডমিনেট করছে হিন্দিভাষীরা, ফলে তাদের কাছে তারা বিকিয়ে গেছে। ফলে তারা মানে অন্য রাজ্যে যখন গরিব বাঙালি আহত হয়, যখন গরিব বাঙালির ওপর আঘাত নামে, তারা কোনো ধরনের কথা বলে না বা বলতে চায় না। তার কারণ যে মধ্যবিত্ত বাঙালি গরিব বাঙালির সঙ্গে সম্পৃক্ত নয়। হিন্দু মুসলমানটা এই ক্ষেত্রে সেকেন্ডারি বলে আমার মনে হয়।
কিন্তু রাজনৈতিক দলগুলো তো অনেক ক্ষেত্রে চুপ।
রাজনৈতিক দলগুলো, আপনি যদি বিজেপিকে দেখেন, আমি বললামই বিজেপি শুধু মুসলিম বিরোধী অথবা বাঙালি মুসলমান বিরোধী নয়, বিজেপি পার্টিটি বাঙালি বিরোধী। বিজেপি পার্টিটি আজকে যদি পাওয়ারে আসে, আপনাকে আমি গ্যারেন্টি দিচ্ছি ওয়েস্ট বেঙ্গল সার্ভিসের মেজরিটি সার্ভিস হিন্দিভাষীদের দেওয়া হবে, আমি গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। মানে হিন্দিভাষীর অনেক কিছু দখল করেছে সিপিএম এবং তৃণমূলের আমলে, মানে মূলত আপনার ব্যবসাপাতিগুলো, কিন্তু ওদের আমলে কিন্তু যে পশ্চিমবঙ্গ যে রাজ্যের যে নানা ধরনের কাজ, সেগুলো আপনি দেখবেন রাজ্য সরকারি কাজগুলো হিন্দিভাষীরা নিচ্ছে। তো বিজেপি পার্টিটি ঘোষিতভাবেই ওটা অ্যান্টি বাঙালি পার্টি। আর আপনি যদি সিপিএম, কংগ্রেস, তৃণমূল এদের দেখেন, এরা মূলত এই হিন্দিভাষীদের যে ভোট পাওয়ার জন্য, তাদের কাছ থেকে পয়সা পাওয়ার জন্য তারা নির্বিকার, মানে ওরা জানে যে এটা নিয়ে আমার বেশি চেঁচিয়ে লাভ নেই, তাতে আমার ভোট তো বাড়বে না, বরং আমার হিন্দিভাষী ভোটটা কমে যেতে পারে, বাঙালি ভোট কিছু বাড়বে না। যেদিন বাঙালি এভাবে রিয়্যাক্ট করবে যে না আমায় মারলে তোমায় পাল্টা কিছু বলতে হবে, সেদিন আপনি দেখবেন এই পার্টিগুলো হয়তো বলছে, বিশেষ করে তৃণমূল আর সিপিএম। বাট কংগ্রেস আর বিজেপি সম্পূর্ণ একটা হলো গিয়ে যে মানে হলো গিয়ে আপনার যে দিল্লি অথবা হিন্দি হার্টল্যান্ড শাসিত পার্টি, ওখানকার যারা বাঙালি নেতা আছে তাদের কোনো মেরুদণ্ডও নেই, ওদের কথার কোনো ভ্যালুও নেই, তো ওরা বলবেও না।
আপনার নাম?
সৈকত ভট্টাচার্য আমার নাম।